আজকে ছিল একটা বার্থডে পার্টির ইনভিটেশন, সেখানেই যাব। আর কাজকর্ম করতে গিয়ে এতটাই লেট হয়েছে, জানি না ঠিক টাইম মতো আমি পৌঁছাতে পারবো কিনা। গিফট কিনতে হবে, তারপর যেতে হবে আমাদেরকে ইনভিটেশনে। এমনিই লেট হয়ে গেছে, হাতে খুব একটা সময় নেই, তাও আমি ভেবেছি যে আমি খুব সুন্দরভাবে আজকে রেডি হয়ে যাব এবং মেকআপও করব। আজকে আমি 8 ঘন্টা মেকআপ চ্যালেঞ্জ নিয়েছি, মাত্র তিনটা প্রোডাক্ট দিয়ে ফুল মেকআপটা কমপ্লিট করব। সবার ফার্স্ট ব্যবহার করছি Faces Canada 3 in 1 All Day Hydra Matte Foundation। আর এটা কিন্তু ফাউন্ডেশন, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিনেরও কাজ করে। এখন আমি অ্যাপ্লাই করছি ফেসেস কানাডার Comfy Matte Wow liquid lipstick। এটা light weight, transfer proof, budget friendly এবং হাইলি পিগমেন্টেড। লিপস্টিক দিয়ে আইশ্যাডো এবং ব্লাশারও পরে নিলাম। 8 ঘন্টা মেকআপ চ্যালেঞ্জ নিয়েছি, তাই ব্যবহার করছি Faces Canada Ultime Pro Makeup Fixer। যখন রেডি হচ্ছিলাম তখন বাজে 10:30। বাড়ি থেকে বের হতে আমার 11টা বেজে গেছিলো, আর বাড়ি আসতে আসতে তো রাত 9টা বেজে যাবে। সবার প্রথম আমরা চলে গেছিলাম গিফট কিনতে, তো এখানে অনেক কিছুই দেখছিলাম। তারপর বেবির জন্য একটা ড্রেস নিয়েছি, এছাড়া আরও একটা গিফট নিয়েছি। অনুষ্ঠান বাড়িতে গিয়ে সবার সঙ্গে গল্প করতে করতে আমি ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। বাড়িতে এসেছি 9:30 বাজে। দেখো, এতটা টাইম বাইরে থাকা সত্ত্বেও মেকআপ আমার একদমই নষ্ট হয়নি। তোমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এবং পার্পেলে।